ভাইবা বন্ধু চুলায় রেদে খাওয়াবো তোমারে। কোথায় আছো রে বন্ধু ছাইরা রে আমারে, আমার বন্ধু সুজন রে, তুমি রইলা কোথায় রে? কোথায় গেলে পাবো খুঁজে বন্ধু তোমারে? যেইখানেতে থাকো বন্ধু কইরো একটা লাইক, ভালোবাসা তুমি আমায় কইরো একটা রে শেয়ার, মনে চাইলে কমেন্ট করিও, ওই একটু ভালোবাসা দেখাইও। যে কজনে এই ভিডিওটা দেখে একটা করে যদি লাইক করে, তাতে আমার একটা ইনকাম হয়ে যায়। যদি একটা শেয়ার করে আরও ভালো হয় ইনকাম, আর যদি একটা কমেন্ট করে তাতে আরও ভালো হয় ইনকাম। তো আমাদের ইনকামের জন্য আপনারা একটু সহযোগিতা করলে আমাদের একটু ভালো হয় ভাইয়া। যে যেখান থেকে শুনবেন। দুঃখে দুঃখে জনম গেল বন্ধু তোমার লাইগা রাইন্দা, হায়রে দুঃখে দুঃখে জনম গেল তোমার লাইগা রাইন্দা। দেশ গ্রামে যারা থাকে তারা আরো কষ্ট কইরা রান্দে, তুমি বুঝো না রে, তুমি বুঝো না রে, তুমি বুঝো না রে, তুমি বুঝো না দুঃখ। ও বন্ধু রে, বন্ধু চুলায় রান্দা আমি খাওয়াবো তোমারে। যদি বন্ধু থাকো আমারও না পাশে, প্রাণের বন্ধু আরে, সুজন বন্ধু আরে, ভালোবেসে কি ভুল করেছি আমি তোমারে।